বিসমিল্লাহির রহমানির রহিম। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের পরীক্ষা গত 26 তারিখ অনুষ্ঠিত হলো। এরই সহকারী হিসাবরক্ষক কর্মকর্তার গণিত প্রশ্নের সমাধানে আলোচনা করব। দেওয়া ছিল x plus a divided x minus a whole square minus five x plus a divided x minus a plus six সমান সমান জিরো। তো আমরা ধরে নিলাম যে x plus a divided x minus a সমান সমান পি, তাহলে হচ্ছে p square minus five p plus six সমান সমান জিরো। তারপর মিডল টার্ম করে ক্যালকুলেশন করলাম, এখানে এসে এক্স এর মান বসিয়ে দিলাম, দুই সাইডে গুণ করে দিলাম, মানে এক্স দ্বারা গুণ করলে three x minus three a সমান সমান এক্স প্লাস এ করলে এখানে কাটাকাটি করলাম, কাটাকাটি প্রায় এসেছে কত টু এ আর এক্স সমান সমান থ্রি এ, তিনের সমাধান হচ্ছে টু এ থ্রি এ। তারপরে <clears throat> যেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল ডিটারমিনার। ডিটারমিনার অনেকেই পারে না, এটা মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হওয়া লাগে অথবা কমার্স ব্যাকগ্রাউন্ডে সলভ ছাড়া কিন্তু ডিটারমিনার পারে না। তাহলে এই ডিটারমিনার থেকে আমরা জানি যে ডিটারমিনার নিয়ম হচ্ছে যখন এ নিব তখন এই যে বাদ বাকি এ রো আর কলাম বাদ দিয়ে বাদ বাকিগুলো গোল করে দেওয়া লাগে। তাহলে এ নিছি, তারপরে তাহলে থাকে হচ্ছে A C A R A B, তাহলে সি গুণন সি গুণন বি মাইনাস এ গুণন এ, তারপরে এটা নেওয়ার জন্য মাইনাস বি নেওয়া লাগে, তাহলে মাইনাস বি নিলাম, তাহলে এই লাইন বাদ আর এই লাইন বাদ, তাহলে বি সি থাকে আর এ বি থাকে, তাহলে বি গুণন বি মাইনাস এ গুণন সি, তারপরে প্লাস সি নিলাম, তাহলে রো কলাম বাদ সারি কলাম বাদ থাকে হচ্ছে বি সি আর সি এ, তাহলে বি এ গুণ বি এ, এ বি গুণন এ মাইনাস হচ্ছে সি গুণন সি, ব্র্যাকেট ক্লোজ। তারপর এখানে গেল এর সাথে লিখলাম এ গুণ করলে স্কোয়ার যা আছে তাই লিখলাম, বি গুণ করলে বি স্কোয়ার এ সি লিখলাম, সি যেমন আছে এরকম উঠে দিলাম, এ বি আর সি স্কোয়ার। এখন এ দ্বারা যদি গুণ করি তাহলে A B C minus S A cube minus B দ্বারা গুণ করলে B cube plus A minus A minus A plus A B C, A C এর জায়গাতে A C A B C, C দ্বারা গুণ করলে A B C minus A minus C cube, A B C এই যে এ বি সি আর এ বি সি সব করে এ বি সি সামনে নিয়ে আসলাম, minus A cube minus B cube minus C cube পিছনে ফেলে দিলাম, তারপর এ 1 2 3 তার মানে থ্রি এ বি সি মাইনাস একটা কমন নিলে A cube plus B cube plus C cube. একদম একটা সহজ অঙ্ক ছিল ডিটারমিনার। আচ্ছা, তারপরে ছিল যে একটি বাগানের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 24 মিটার, বাগানের চারপাশের 2 মিটার প্রশস্ত রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল মানে ওই 32 মিটারের মধ্যে এই বাগানের রাস্তাটা ছিল। দেখা যায় বাগানের দৈর্ঘ্য 32 মিটার, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে 24 মিটার, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল তাহলে কত? হ্যাঁ, দৈর্ঘ্য গুণ প্রস্থ দিলে 668 বর্গ সেন্টিমিটার। রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য হচ্ছে তাহলে 32 হতে 2 বাদ দিলে 30 বর্গ মিটার, 30 মিটার। রাস্তা বাদে বাগানের প্রস্থ হচ্ছে 24 হতে 2 বাদ দিলে 22 মিটার। তাহলে রাস্তা বাদে ক্ষেত্রফল হচ্ছে কত? 30 গুণ 32 দিলে কত? 660 বর্গ মিটার। তবে রাস্তার ক্ষেত্রফল হচ্ছে 668 মাইনাস 660 বর্গ সেন্টিমিটার, কত হচ্ছে সমান 180 বর্গ সেন্টিমিটার। যারা অঙ্ক করছেন তাদের কিন্তু সহজ। আর আমি যেহেতু সাজেশন দিয়েছিলাম, তা আমার সাজেশন থেকে প্রায় অনেক কিছু কমন এসেছে। আর পরীক্ষাটা হয়েছে একদম ব্যতিক্রম সিস্টেমের। ডক্টর ইউনূস সম্পর্কে পরীক্ষাতে অনেকবার এসেছিল। হ্যাঁ, প্রত্যেক পরীক্ষা প্রায় ডক্টর ইউনূস সম্পর্কে আসবে। ব্রিক্স সম্পর্কে পড়তে বলেছিলাম, সেটাও আছে। এই যে অঙ্কটা এসেছিল কিছুদিন আগে, যে অঙ্কটা করলাম আসেছিল। হ্যাঁ, এগুলো কিন্তু প্রতি বছর আসে। তারপরে এই যে গায়ক গায়ক এসেছিল, বৈধ হক এসেছিল। তার মানে কী করে সাজেশনের থেকে প্রায়ই কমন এসেছে। ধন্যবাদ কষ্ট করে ভিডিও দেখার জন্য।